কোরানে কি বামপন্থী এবং মুক্তিযোদ্ধাদের কোটার কথা লেখা আছে? <laughs> কথাটা কেন তুললাম? বাংলাদেশের একজন অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তিনি দাবি করেছেন যে মুক্তিযোদ্ধাদের কোটা নাকি কোরআন শরীফে আছে, তাও আবার সূরা আনফলের কথা বলেছেন। সেখানে গনিমতের ভাগের মালের হিসাব মুক্তিযোদ্ধাদের সাথে তিনি সম্ভবত যুক্ত করেছেন। তিনি বলেছেন যে 5 ভাগের 4 ভাগ পাবে যারা জয়ী হবে তারা, আর 1 ভাগ দুস্থ এতিমদের জন্য। তাই মুক্তিযোদ্ধাদের কোটা সঠিক। এটা হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞানের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকের কথা। আবার বামপন্থীরা দোজখে যাবে, এটা কারা লিখে রাখছে জানেন? জামাতের কোচিং সেন্টারগুলোর একটা বইয়ের একটা পাতা নিচে লেখা থাকতো, বামপন্থীরা থাকে হবে জাহান্নামী। <laughs> মানে ধর্মের যে ব্যবহার, কেবল জামাত তারাই বসে নাই, আওয়ামী লীগও শুরু করে দিয়েছে। উনি আওয়ামী লীগ করেন কিনা আমি জানি না। এখন আমার প্রশ্ন হলো, মুক্তিযোদ্ধাদের কোটার ব্যাপারে কোরআনকে রেফারেন্স হিসেবে আনতে হবে কেন? আপনারা তো ভয় পান কেন? আপনারা ভয় পান কেন? কোরআনের রেফারেন্স আনতে হবে কেন? কোরআনের রেফারেন্স না থাকলে মুক্তিযোদ্ধার কোটা রাখা যাবে না। কোটা সারা পৃথিবীতেই আছে। আমি মুক্তিযোদ্ধার কোটা সঠিক না বেঠিক সেদিকে আলোচনায় যাচ্ছি না। কোটা সারা পৃথিবীতেই আছে। ভারতে কোটার কারখানা, এই কোটা নিয়েই মারামারি ভারতে। ভারতে কোটা আর কোটা, 25 কোটি মুসলমান, মুসলমানদের কোটা আছে, হজের কোটা আছে। এই যে হজে যে যায়, কোটা আছে না? খোদ মক্কায় যে হজে যায় তার কোটা আছে না? চাইলে আপনি যেতে পারবেন? বাংলাদেশে চাইলেই কালকে 10 লাখ লোক হজে যেতে পারবে? পৃথিবীর মনে করেন পাকিস্তানের 20 লাখ লোক চাইলে কালকে হজ করতে যেতে পারবে? পারবে না। হজে যেতেও আপনার কোটা আছে, যেখানে আল্লাহর নির্দেশ আছে হজে যাওয়ার, সেখানেও তো কোটা আছে। তো আমার প্রশ্ন হলো যে মুক্তিযোদ্ধারা এবং আওয়ামী লীগের এত ভয় পেয়ে গেছে যে কোরআনের রেফারেন্স তাদের দিতে হবে, ভুয়া মিথ্যা, তাও আবার ভুয়া দলিল। আসলে সব কিছুতেই ধর্ম টানতে হবে। আমরা দেখলাম এই রাজস্ব ঘুষখোর রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান নাকি তার ফেসবুক গ্রুপে সারাক্ষণ ওয়াজ করতেন ধর্মীয়। <laughs> সাইফুল বাতেন টিটে ওইটুকুলো আবার মার্ক করে করে দিয়েছেন, দেখলাম। সাইফুল বাতেনের পোস্টে দেখলাম যে মতিউর রহমান, তা আবার একটা জাতীয় পত্রিকা আসছে, সেখানে সে প্রতিদিন কোরআনের আয়াত, হাদিস এবং ইসলামী কথা, সৎ থাকার কথা বলতো। অথচ নিজে সবচেয়ে বড় ঘুষখোর, হাজার হাজার কোটি টাকা তিনি ঘুষ খেয়েছেন।
যাই হোক, সেই প্রসঙ্গ পরে। আবার এইদিকে আরেকদিন আরেকবার আপনার কেউ ধর্মের নামে ভোট চায়, বলে যে তারে ভোট দিলে আল্লাহ রসুলের ভোট দেওয়া হবে। আবার জামাতে দাঁড়িপাল্লায় ভোট দিলে তো বেহেশতে কনফার্ম ছিল আগে। আরেকবার তো উপজেলা চেয়ারম্যান নাকি এমপি নির্বাচনে মোটর সাইকেলও জামাতের প্রার্থীরা ভোট দিলে বেহেশতে নিশ্চিত ছিল। হাত পা খালারে ভোট দিলে বেহেশতে জাহাজে করে আপনার বরিশালের জাহাজে আপনাকে বেহেশতে নিয়ে যাবে। এই যে ধর্মের যে ভণ্ডামি, ধর্মের নামে যে জালিয়াতি, এটা কেবল বাংলাদেশে এরকম সম্ভব, আর পৃথিবীতে আর কোথাও আপনি বোঝাইতে পারবেন না এই পাগলামিটা। জামাতেরা লেখে বলে যে বামপন্থীরা জাহান্নামে যাবে, তার মানে এই যে তারা যে দাবি করে যে সমাজতন্ত্র নাকি, আরে কি সমাজতন্ত্র, ইবনে খালেদুন ও আরেকজন মুসলিম বিজ্ঞানী তার কাছ থেকে আসছে বলে, তাহলে কোরআনের আগে কি তারা জানতো? তো কোরআনেই তো লেখা আছে বাম, তাহলে ভাগ্যের বামপন্থীরা এই কোরআনের রেফারেন্স দেয় নাই যে বামপন্থার কথা কোরআন শরীফেও আছে। কারণ যেহেতু কোরআনে আছে, তাহলে তো এই যারা কার্ল মার্কস না, তো বহু আগে থেকেই তাহলে সমাজতন্ত্র ছিল, সাম্যবাদ ছিল, বামপন্থা ছিল, তাই না? যদিও সাম্যবাদের ইতিহাস প্রাচীন, কারণ আদি যুগে মানুষ তো সাম্যবাদী ছিল, সেই সুযোগ নাই, এটাকে মিথ্যা প্রমাণ করার সুযোগ তো কারো নাই। আদিম যুগের মানুষ তো সাম্যবাদ থাকতে বাধ্য। আমি তো ছোটোবেলা বহু পরিবারকে দেখেছি একান্নবর্তী পরিবারে খাইতো, এখন নাই। তো এখন যদি আপনি বলেন যে না পৃথিবীতে, যেমন একদিন পৃথিবীতে মানুষ বিশ্বাসই করবে না, যেমন এখনকার সন্তানদের যদি আপনি বলেন যে 70-80 জনের একটা পরিবার এক রান্নাতে খায়, এক পাকে খায়, এক বাড়িতে, এটা আপনি বিশ্বাস করবেন? এখন তো মায়ের পেটের ভাই মায়ে পাক করে ওগুলোই খাইতে পারে না ঘরে বৈশা। ক্লাস 10-এ পরে এমন ভাই বোন, ভাই ভাই বোন বোন এক টেবিলে বসে খাইতে পারে না। এদের আপনি বিশ্বাস করতে পারবেন যে এক রান্নাতে 50 জনের লোক খাইতো? এটা আপনি বিশ্বাস করাইতে পারবেন? আর আমারই তো স্যার চাচাতো ভাইরে আমি দেখছি যে তারা পুরো পরিবার চাচাতো ভাই বউ বাচ্চা নিয়ে এক রান্না খাইতো। আমার জ্যাঠা যতদিন জীবিত ছিল আমি নিজের চোখে দেখেছি। এটা মুসলিম পরিবারের কথা বললাম, আমার জ্যাঠাকে দেখেছি আমি, এক বাজার এক রান্না চলতো। অবিশ্বাস্য, কোনো মুসলিম পরিবার আমার মনে হয় মানে এরকম আমি খুব কমই দেখছি। আমার আপন জ্যাঠা তার চার ছেলেকে নিয়ে একসাথে খাইতো, ছেলে ছেলের বউ বাচ্চাদের নিয়ে, তারা খাইছে না। তা আদিম সাম্যবাদ তো ছিল, আদিযুগ তো সাম্যবাদই ছিল। যাই হোক, সেটা অন্য বিষয়। এই যে ধর্মের নামে মুক্তিযুদ্ধের আপনি কোটা দিবেন দেন, কিন্তু আসল কথাই তো আপনারা আসেন না। আপনারা কোটা 30% ছাড়া 60% নেন, আমার ব্যক্তিগতভাবে আপত্তি নেই, কিন্তু মুক্তিযুদ্ধের যে জন্য কোটায় আপনি সুযোগ সুবিধা নিচ্ছেন, যে জন্য মুক্তিযুদ্ধ ভাতা আপনি নিচ্ছেন, যে জন্য মুক্তিযুদ্ধের ভাতা আপনার পরিবার খাচ্ছে, যে জন্য আপনার মুক্তিযুদ্ধের কোটায় আপনি চাকরি দিচ্ছেন, বাকরি দিচ্ছেন, ভবিষ্যতে দেবেন না দেবেন দেন, I don't mind. আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। আমার আবার বললেন না যে আমার লাভে বলতেছি, আমার বাপদাদা 14 গোষ্ঠী কেউ মুক্তিযুদ্ধে যায়নি, কেউ মুক্তিযুদ্ধে ভাতাও পাই না, তারপরেও বলতেছি আপনারা নেন, আপনারা নিয়ে যা থাকে তাই আমাদের দেন, আমরা না করি না, আমি ব্যক্তিগত না করবো না। কিন্তু আমার একখান কথা আছে, একখান কথা, তা হলো যে মুক্তিযুদ্ধের ভাতা আপনারা এত খাইতেছেন, এত কোটায় চাকরি নিতেছেন, এখন নাতিদের দিবেন। মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এত মানুষ কেন বাড়লো এই বাংলাদেশে? সেই কৈফিয়তটাও আপনাদের দিতে হবে। আপনারা 2.5 লক্ষ মানুষ মুক্তিযুদ্ধের ভাতা পান, এখন নাতি নাতিদের চাকরি দেবেন, কোটা ভিত্তিক দেন, আমি না করি নাই। আবার আমার কনসেপ্ট ক্লিয়ার, আমি মুক্তিযোদ্ধাদের জাতির মহানায়ক মনে করি প্রত্যেকটাকে। আমি মনে করি তিনি না থাকলে আজকে আমি এরকম পোশাক পরতে পারতাম না, এরকম সোফায় বসতে পারতাম না, এরকম দামি মোবাইল কিনতে পারতাম না, এরকম ঘরে বসতেও পারতাম না। কারণ হচ্ছে যে এগুলো তখন থাকতো সব বিহারিদের কবলে। এক টিকিট কাটতে হয়, চার টিকিট কাটতে হয়, মানে কইরে তারা চার বিছানায় শুয়ে যাইত রেলে, কারোর জায়গা দিত না, এক লাইন সব নিয়ে নিত। বিহারিরা এইসব করতো, আমরা জানি। এই যে যারা লাভ পারতেছে না পাকিস্তানপন্থী পেয়ারা, এরাও কিন্তু পিয়ন ধরনের চাকরির বাইরে পাইতো না, চাপরাশির চাকরি করতে হইতো, গারওয়ান ধরনের চাকরি করতে হইতো, আর্মি অফিসারও হওয়া লাগতো না, শিল্পপতি হওয়া লাগতো না বাংলাদেশ স্বাধীন হইলে। তাই আমি তাদের শ্রদ্ধা করি, কোনো সন্দেহ নাই। মুক্তিযোদ্ধাদের আমি মানে শর্তহীনভাবে তাদের আমি শ্রদ্ধা করি। তারা আমার বকা দিল, আমি সাধারণত কিছু বলি না। আমার সাথে কিন্তু মুক্তিযোদ্ধার তর্ক হয়েছে নেগেটিভ, তিনি ভুল বলেছেন, আমি তার সাথে বিতর্কে যাইনি। কয়েকজন কেন যাইনি? কারণ আমি তাদের ভীষণ শ্রদ্ধা করি। করুক, তারা আমাকে অপমান করে করুক, বা তারা আমার বিরুদ্ধে বলে নাই, কিন্তু মিথ্যা বলেছে ভুল, তাও আমি তাদের সমালোচনা করি নাই। কারণ মুক্তিযোদ্ধাকে আমি সর্বোচ্চ সম্মান দিই এবং দিব যতদিন বেঁচে আছি, এবং তাদের জন্য আমি ফাইট করব, তাদের যে কোনো সুবিধার জন্য আমি এই মুক্তিযোদ্ধার কোটার পক্ষে আমি দেন, আপনার সমস্যা নাই। কিন্তু আমার প্রশ্ন এক জায়গাতে, মুক্তিযুদ্ধ চেতনা যদি বাস্তবায়ন না হয় তাহলে এই কোটা দিয়ে আপনার লাভ কি? 5 পয়সা লাভ নাই। মুক্তিযুদ্ধের ভাতা খেয়ে যদি তারা জামাতের পক্ষে কথা বলে, জামাতের সাথে দহরম মহরম থাকে, জামাতকে দাওয়াত করে খাওয়ায়, <laughs> আবার হিংসায় বলতেছি না জামাতের খাওয়ায়, আমারও খাওয়ায়, কালকেও একজন খাওয়াইছে আমারে, আওয়ামী লীগের লোক, সম্ভবত তিনি আওয়ামী লীগের, যদিও স্বীকার করেন নাই, তিনি আওয়ামী লীগের লোক, আমি সেটা বলতেছি না, মানে বুঝাইতে পারছি তো আপনাদের কি বলছি। আপনি মুক্তিযুদ্ধের ভাতা নেন, কোটা নেন, সমস্যা নাই, কিন্তু তারা যখন রাজাকারের সাথে দহরম মহরম থাকে, আওয়ামী লীগের বঙ্গবন্ধুর নীতির সমালোচনা করে, তারাই আওয়ামী লীগ বিরোধী অবস্থানে যায়, মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থানে যায়। তো এত ভাতা, এত মুক্তিযোদ্ধা ভাতা, এত কোটা, তারপরও কেন বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে এত মানুষ? এই কৈফিয়তটাও কিন্তু আপনাদেরকেই দিতে হবে যারা আপনারা ভাতা খান। এই কৈফিয়ত কিন্তু বাংলাদেশ সরকার দিবে না, সরকার সরকারের মতো দিবে, এটা সরকারের ব্যর্থতা। আর আপনারা যারা খাচ্ছেন ভাতা এবং কোটায় সুযোগ, মুক্তিযোদ্ধার কোটায় সুযোগ নিচ্ছেন, আপনাদের সামনে যখন রাজাকারেরা লম্বা লম্বা কথা বলে, আপনাদের সামনে যখন রাজাকাররা শেখ মুজিবের, বঙ্গবন্ধু শেখ মুজিবের সমালোচনা করে, আপনাদের সামনে যখন মুক্তিযুদ্ধকে চুক্তিযুদ্ধ বলে, তখন আপনি তাকে কি জবাব দেন? এই কৈফিয়ত আপনাকে দিতে হবে যারা আপনারা কোটায়, মুক্তিযুদ্ধের কোটায়, নাতির কোটায়, পুতির কোটায় বা নিজের কোটায় চাকরি পান, সুবিধা পান, আপনারা আরও নেন। আমি আবারও বলি, মুক্তিযোদ্ধাদের যে কোনো প্রস্তাব দিবে যেটা সারা বাংলাদেশ না মানলে মেনে নেব, বাংলাদেশের নাগরিকরা হ্যাঁ দিয়ে দেন। যদি বলে যে বাংলাদেশে 80% তাদের দিয়ে দিব, তাই দেন, তাও আমার আপত্তি নেই। কিন্তু আমার প্রশ্ন হইল যে আপনি কেন মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে পারেন, এটা আপনার ব্যর্থতা, এই ব্যর্থতার দায় আপনি নেন। এই বাংলাদেশে আমি বারবার ভিডিওতে বলেছি, লিখেছি, নর্থ বেঙ্গলের একটি জেলায় আওয়ামী লীগ যারা করে তারা ইহুদি, এই কথা বলে যারা আওয়ামী লীগ করে এটাও মুসলিমের দল, ইহুদির দল, হিন্দুর দল বলে কানে ধরে তওবা পড়াইছে মসজিদে নিয়ে। সে বিচার আপনারা করাইতে পারছেন? পারছেন আপনারা? ভাতা তো ঠিকই খান মুক্তিযুদ্ধের, কোটার সুবিধাও ঠিক মতো ব্যবহার করেন, সুবিধা নেন, এগুলো প্রতিবাদ আপনারা তো জানেনই না। আমি যেটা বললাম এটা জানেন? বাংলাদেশে কয়জন আওয়ামী লীগ জানে যে এটা কানে ধরে তাদের তওবা পড়াইছে রংপুরে? রংপুর নাকি দিনাজপুর, আমার খেয়াল নাই, এটা ভুলে গেছে কেন। আওয়ামী লীগ তখন ক্ষমতায়, 14 সালে ক্ষমতা আসার পরে এটা ঘটছে। সেই বিচার আপনারা করেছিলেন তখন তো আওয়ামী লীগ ক্ষমতায়, সে বিচার করেছিলেন। তাহলে আপনাদের মুক্তিযুদ্ধের চেতনা কোথায় গেল? আপনারা ভাতা খাবেন, টাকা নেবেন, যদি মুক্তিযুদ্ধের চেতনায় বাস্তবায়ন না হয়, যদি আপনি আওয়ামী লীগ হয়ে বলেন অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবের লেখা নয়, এইভাবে বলেছে আমাকে আওয়ামী লীগের লোক। এখন বলবেন তুমি কেমন জানলা? জি, আমি মুক্তিযুদ্ধের বইগাড়ি নিয়ে সারা দেশে দেশে ঘুরছি, শ্রাবণ প্রকাশনীর পক্ষে, রবিন ভাইয়ের পক্ষে। তাই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে মাঠ থেকে। ওখানে কি শুধু চাকরি করার জন্য গেছি মনে করছেন? অনেক কিছু শিখতে গেছি। নইলে আমার সোর্স অফ ইনকাম কত, আমার ব্যয় কত, আর সেখানে কেন চাকরি করছি? চেতনা ধারণ করছি আমরা। আপনারা কোটা পেয়ে মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করতে পারেন না, মুক্তিযুদ্ধ বিরোধীদের সাথে কথা বলতে পারেন না। আমরা নিজের খেয়ে নিজের পরে, নিজের খেয়ে নিজের পরে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের জন্য নিজেদের তাগিদে। আমার একটা দুঃখ ছিল যে আমার বাপদাদারা কেউ মুক্তিযুদ্ধে, আমার বাপদাদারা কেউ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে না, আমাদের গোষ্ঠীর মধ্যে কোনো মুক্তিযোদ্ধা নাই। এটা কাফফারা হিসেবে গেছি যে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের জন্য মুক্তিযুদ্ধের বই গাড়ি নিয়ে ঘুরবো। বঙ্গবন্ধুর বইমেলা করেছি যাতে কাফফারা দিছি, সেটা আমি মনে করছি। আমি আমার বাবাকে প্রশ্ন করেছি কেন আপনি মুক্তিযুদ্ধে যান নাই, আমার জ্যাঠাকে প্রশ্ন করেছি, আমার মামাকে প্রশ্ন করেছি আমি কেন তারা মুক্তিযুদ্ধে যায় নাই। তারা তাদের মতো করে ব্যাখ্যা দিচ্ছে। বাবা বলছে সে নতুন বিয়ে করছে, জ্যাঠা বলছে আমি ডরাই, মামা বলছে বাবা রে আমার তো এগুলো পোলাপান, আমি এগুলো রেখে কোথায় কেমনে যাইতাম। তাদের মতো করে তারা ল্যাম এক্সকিউজ দিছে, যদিও এগুলো কোনো এক্সকিউজ না। আমি মনে করি তাদের মুক্তিযুদ্ধে যাওয়া উচিত ছিল। যাই হোক, সেই জন্য কাফফারা দেওয়ার জন্য আমি নিজে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি এবং মুক্তিযুদ্ধের বই নিয়ে নিয়ে ঘুরেছি। কম টাকায় কম বেতনে চাকরি করে নিজের পকেট থেকে ঘাটতি ভর্তুকি, নিজের ভর্তুকি নিজেই দিয়েছি। কারণ রবিন ভাই কোটি টাকার মালিক না যে তিনি আমাদের সাপোর্ট দিতে পারতেন। আমি শ্রাবণ প্রকাশনী রবিন হাসানের কথা বলতেছি, তিনি লোন করে তিনি মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের জন্য মাঠে কাজ করছেন।
আমরা তার সাথে শুরুতেই তার সাথে এটার সাথে সম্পৃক্ত ছিলাম। যাই হোক, আপনারা মুক্তিযুদ্ধের ভাতা খান, আরও বেশি করে খান, আরও নেন, বললাম তো সব নিয়ে যা থাকে পরে আমাদের দেন, আমাদের তাতে আপত্তি নেই, কোনো আপত্তি, আমার ব্যক্তিগত আপত্তি নেই। কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার বাস্তবায়ন কেন হলো না, এই কৈফিয়ত যেমন আওয়ামী লীগ সরকার দিবে জনগণের কাছে, কোন জনগণ, যে জনগণ মুক্তিযুদ্ধের চেতনাতে বিশ্বাস করে তাদের কাছে কৈফিয়ত দিতে হবে। এবং যারা এই যে কোটার সুবিধা নিচ্ছেন এবং ভাতা খাইছেন, বুকে হাত দিয়ে বলেন জীবনে কবে মুক্তিযুদ্ধ বিরোধীদের সমালোচনা করছেন? জীবনে একবার প্রকাশ্যে করেন নাই, আমি জানি, আমি চিনি কিন্তু আপনাদের। বরং আমার কাছ থেকে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী আওয়ামী লীগেরাই কম পড়ে, অন্যেরাই বেশি পড়ে, আমি জানি, আমি সাক্ষী, আমি বই বিক্রি করছি, আমি জানি যে বই কারা কিনতে আসছে আমাদের কাছে। আওয়ামী লীগের লোকেরা আমাকে বলছে এগুলো বানানো বঙ্গবন্ধুর লেখা না, এগুলো বানানো লেখা। অন্যেরা তো বলছে কম বেশি, বরং আওয়ামী লীগের লোকও বলতো। আওয়ামী লীগের লোকের সামনে মুক্তিযুদ্ধ বিরোধী লোকগুলো কীভাবে টিকে থাকে, মুক্তিযুদ্ধ চেতনা বিরোধী লোকগুলো কীভাবে টিকে থাকে? টিকে থাকে বলতে আমি বোঝাইনি তাদের ক্ষতি করা। তারা কিভাবে বলে আওয়ামী লীগকে, মানে যে সবচেয়ে বড় আওয়ামী লীগার এবং সে তার সন্তান বড় আওয়ামী লীগার ছাত্রলীগ করে, তার সাথে ঘুরে যে লোক, তার সাথে 24 ঘন্টা থাকে, যে লোক বিশ্বাস করে মুক্তিযুদ্ধ চুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধকে সে বলে ভারতের সাথে পাকিস্তান, বাংলা ভারতের সাথে এটা চুক্তিযুদ্ধ ছিল বাংলাদেশের। আমি দেখেছি বাবা আওয়ামী লীগ, পোলা আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতা, তার সাথে ঘুরে রাজাকার। আমি অনেক রাজাকারকে দেখি এখন আওয়ামী লীগ করে। আমি বলি না আওয়ামী লীগে যোগ দেওয়া তাদের ভুল, বলে দর্শন চেঞ্জ হইতে পারে, মানুষের চিন্তা চেতনা চেঞ্জ হতে পারে, কিন্তু তাকে একবার জিজ্ঞেস করবেন তো মুক্তিযুদ্ধ সম্পর্কে তার ধারণা কি? যার বাবা বলতো মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে মুক্তিযুদ্ধ হচ্ছে গন্ডগোল গন্ডগোল, যার ছেলে বলতো সে প্রাউড ফিল করে যে তারা জামাত ইসলাম করে, তার সন্তান আওয়ামী লীগের। আর আমরা হয়ে যাই হলো কি বলবো আর। তো এই হচ্ছে আমাদের দেশের, আপনারা নেন কোনো সমস্যা। এই যে ধর্মের ব্যবহারটা করলো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, এই শিক্ষিত লোকগুলো যখন ধর্মের অপব্যবহার করে তখন আর দুঃখের আর ভাষা থাকে না। একদিকে তথাকথিত ইসলামপন্থী দলগুলো তথাকথিত, তারা ধর্মের অপব্যাখ্যা করে, ভুল ব্যবহার করে, মানুষকে হেয় করে, তাদের মতকে প্রতিষ্ঠা করতে চায়। আবার মুক্তিযুদ্ধের পক্ষেও আপনাকে কোরআনের, আবার এক আওয়ামী লীগের এক লোক দাবি করছিল যে নৌকা, এই নৌকা হইতেছে নু নুমি নৌকা, আবার এর সাথে একবার নিজে দাবি করছিল তার জাতীয় পার্টি আল্লাহর দল। বুঝতে পারছেন? বিশ্ববেহায় এরশাদের জাতীয় পার্টি নাকি আল্লাহর দল। কই যাবেন আর আপনারা, কোথায় যাব? এই যে ধর্মের যে কপচানি বারবার আনে, তখনই তো বোঝা যায় যে এটা একটা অসার, এরা এদের ভিত্তি নাই, এরা আসলে ফানুষের মতো কোনো কিছু হাতে রাখছে, এদের দর্শন নাই, এদের আদর্শ নাই।
আপনাকে মুক্তিযুদ্ধের কোঠা বাস্তবায়ন করতে, কোটা বাড়তে, আপনার মুক্তিযুদ্ধের কোটা আপনার সুবিধা নিতে গিয়ে আওয়ামী লীগের সরকার ক্ষমতায় থাকতে কোরআনের রেফারেন্স দিতে হবে। তা আপনার তো জামাতের মতোই, হেফাজতে পাকিস্তানিদের মতোই আপনাদের আচরণ। আপনাদের এই সাহস নাই যে মুক্তিযুদ্ধ করছি সুবিধা আমরা নিব, এটা বলতে আপনি ভয় করে কেন? আপনার মধ্যে দুর্বলতা আছে, কারণ আপনি মুক্তিযুদ্ধের চেতনার চিন্তার মানুষ তৈরি করতে পারেন না, পয়দা করতে পারেন না, খালি ভাতা দিচ্ছেন। 50,000-এর লোক, 50,000 মুক্তিযোদ্ধার বয়স নাকি বয়সই 50-এর নিচে। এটা হাস্যকর না? হাস্যকর কিনা? এটা হাস্যকর কিনা? এই জবাবটা কে দিবে? তাই শুধু মুক্তিযুদ্ধের ভাতা খায় না, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নেও কাজ করেন, আমাদের কোনো আপত্তি নাই, আপনারা সব নেন।